আসসালামু আলাইকুম। চলে আসলাম মেহেরপুরের মাঠে। অনেকদিন মাঠে ভিডিও করা হয়নি। আমার আঙ্কেল এই যে ঘাস, এর আগে একটা ভিডিও করছিলাম আঙ্কেলের। আঙ্কেল ঘাস তখন বড় হয়ে গেছিল। আঙ্কেল এখন আবার হচ্ছে ঘাস, ঘাসের ভুঁয়ে কি আবার ঘাস লাগাচ্ছে নাকি, এটাই দেখতে যাচ্ছি আঙ্কেলের কাছে। আর এবার মাঠে ধান হয়েছে, অনেক সুন্দর ধান হয়েছে। আঙ্কেল কি অবস্থা? এই ঘাস আবার বোনা লাগছে কারণ কি? এই পুঁতা লাগছে কারণ কি?
তোর মরে গেছে বর্ষাতে।
এই জন্য বর্ষাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আঙ্কেল ঘাস ইয়ে করছে। আমি এক জায়গায় যাচ্ছি বুঝছেন, ওই কেবলই আসলাম, আপনার কাছে আইছিলাম, কিন্তু আবার যাওয়া লাগছে। একজন আইছে তো পরাগপুর থেকে, একজন আইছে,
কি বলে?
ওই দেখা করতে আইছে। উনি একটু ফেসবুকে ই সমস্যা হয়েছে, ওই জন্যই আইছে। আঙ্কেল আবার কাটি কাটি ঘাস লাগাচ্ছে। ঠিক আছে আমি আসছি। হ্যাঁ, দুই মিনিটের কাজ, উক উক খালি করে দেবো না, এখানে আসতে কব ভিতরে মাঠের দিকে, তাই বলছি। দেখেন মাঠে খুবই সুন্দর। এই পুয়ের বরটা তো আমাদের না মনে হয়, তাই না? অন্য লোকের। আচ্ছা ঠিক আছে, আমি আসতেই বলছি যে আপনি সোজা তালতলার রোডে আসি, ভিতর দিয়ে যে রোড আছে সেই রোডে চলে আসেন কি, নাহলে ভিতর দিয়ে যে রোড আছে। এখানে ধানের চারা দিচ্ছে, খুবই সুন্দর ধানের চারা। আর এবার চারাগুলোও অত পানি দেওয়া লাগেনি। ওখানে যাই আমি ফোন দিচ্ছি ওরে। ওই মাঠে গেছিলেন ধান দেখতে? হ্যাঁ, পুলের উপরে আমি বসছি। হ্যাঁ, এটাও ধানের চারা। ধানের চারা খুবই সুন্দর হয়েছে, এখানকার ধানের চারাও খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ এবার ফসল দিয়েছে, কিন্তু মরিচে এবার মায়ের খেয়ে গেছে। এটা কিসের গাছ কেউ বলতে পারবেন আমারে? কেউ যদি বলতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। পরিবেশটা আমি আজকে আপনাদের মাঠের পরিবেশটা দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এই যে মরিচ ভুঁয়ে এখন ধান লাগাবে, শাইন চাষার মরিচ চারিদিকে। কাকু ওখানেই বসে আছে। মেঘলা আকাশ, আকাশে বৃষ্টি হবে আবার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। মাঠের পরিবেশটা খুবই সুন্দর, বাতাস, হালকা হালকা মিষ্টি মিষ্টি বাতাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।